বিভিন্ন দামি কালেকশন এবং কম দামি কালেকশন সব কালেকশন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভালো three piece Bombay boutiques three piece, Jaipuri Swiss lawn, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে। কাজ করা থ্রি পিস সারা বাজার দেখবেন কাজ করা সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা, আমার কাছ থেকে গিয়ে শুধু নিতে পারবেন, দাম রাখবো দুইশো আশি টাকা করে। এসি কটন ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সাদাবাহার আরি কাজের থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
পাকিজা একদম ভাইরাল পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে এগুলো আরি কাজের নিতে পারবেন, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
হুম
কাজ করাও নিতে পারবেন চারশো ষাট টাকা।
আচ্ছা চারশো ষাট টাকা মাত্র।
এই যে এগুলো আছে নতুন ডিজাইন চারশো ষাট টাকা।
আচ্ছা
এই যে এগুলো বান্ডেলে বান্ডেল চারশো ষাট টাকা।
আচ্ছা
আবার ব্লক প্রিন্টের নিতে পারবেন, দাম রাখবো চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে না?
ব্লক প্রিন্টেরও কাজ ছাড়া নিলে দাম রাখবো চারশো ষাট টাকা।
আচ্ছা, ওড়নাটাও গর্জিয়াস একদম কাজ করা।
জি, একদম গর্জিয়াস কাজ করা, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ,
জমজম সুইস লোন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। একদম কিং সাইজের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সিকোয়েন্স। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আবারও কিন্তু চলে আসলাম সেই নরসিংদী শেখেরচর বাবুর হাটে। আর এটা খুবই ফেমাস একটি শোরুম। আপনি এখানে কাপড়ের জগতের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। আর আজকে আমাদের এই ভিডিওতে থাকছে সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আকর্ষণীয় দাম এবং কাপড়ের মান। আর বিস্তারিত বলে দিবেন আমাদের সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইজান কি দিয়ে শুরু করছেন আজকে?
আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস দেখাবো, দামি কম দামি, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, বিভিন্ন দামি কালেকশন এবং কম দামি কালেকশন সব কালেকশন দেখাবো।
আচ্ছা, হুম,
আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। সর্বপ্রথম দেখাবো এই যে এগুলা দেখেন জমজম থ্রি পিস, এই যে এগুলা নিতে পারবেন বান্ডেলে বান্ডেল, জমজম সুইস লোন।
জমজম সুইস লোন না?
জি, এই যে এগুলো সব আছে বান্ডেলে বান্ডেল, জমজম সুইস লোন।
আচ্ছা, হ্যাঁ,
আমি একটা কাপড় আপনাদেরকে খুলে দেখাই দিই। প্রত্যেকটার মধ্যে এই যে আমি যে নাম বলবো প্রত্যেকটার মধ্যে সেম এই নাম লেখা থাকবে।
হুম, আচ্ছা, নাম লেখা থাকবে নাকি?
জি ভাই, এই যে দেখেন এগুলো আছে জমজম সুইস লোন, একদম কিং সাইজের থ্রি পিস, যে কোনো মোটা মানুষ হোক লম্বা হোক সবাই পরতে পারবে।
আচ্ছা, কিং সাইজ মানে যে কারো হবে তো। আচ্ছা,
জমজম সুইস লোন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, শুধু পাইকারি, আমার কাছ থেকে পাইকারি মাল নিতে পারবেন, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কালারটা তো খুবই সুন্দর, এই কালার গুলো নষ্ট হয়ে যাবে না তো ভাইজান?
প্রতিটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো সুতি নামাজি ওড়না,
হুম, আচ্ছা, নামাজিও না, একদম কিং সাইজের না নাকি?
একদম ফ্রি সাইজ, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে এই যে এরকম চারটা করে কালার থাকবে, চারটা চার কালার থাকবে।
চারটা করে কালার না? আচ্ছা
এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটার মধ্যে কয়টা ডিজাইন হবে?
বা ডিজাইন হচ্ছে পঞ্চাশটা ডিজাইন, আপনি পঞ্চাশ ডিজাইনেরও নিতে পারেন, বিশ ডিজাইনের নিতে পারেন, দশ ডিজাইনের নিতে পারেন, এক একটা ডিজাইনের চারটা, ছয়টা, আটটা, দশটা এভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে জমজম সুইস লোন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
জমজম সুইস লোন না? চারশো পঞ্চাশ টাকা করে মাত্র। হ্যাঁ,
জি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নিতে পারবেন জয়পুরি থ্রি পিস, এই যে জয়পুরি সুইস লোন, এটা হলো জয়পুরি সুইস লোন, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, দুইশো বিশ টাকা।
জি ভাই, দুইশো বিশ টাকা করে জয়পুরি সুইস লোন।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
ওড়নাটা লং অনেক না? হুম, দুইশো বিশ টাকা পাচ্ছেন জয়পুরি সুইস লোন।
এগুলো প্রত্যেকটা বান্ডেলে পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা,
এক বান্ডেলে বিশ পিস, পঁচিশ পিস, বিশ পিসের বান্ডেল, বিশ পিসের বান্ডেল, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে, জয়পুরি দুইশো বিশ টাকা করে।
বিশ পিসের বান্ডেল না? আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, এটা হলো সামনে পাড়ে আরি কাজ করা, পিছনে পাড়ে আরি কাজ করা।
আরি কাজ করা না? আচ্ছা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম, সাতশো পঞ্চাশ টাকা আরি কাজ করা না?
জি ভাই, সামনের পিঠেও কাজ করা, পিছনেও কাজ করা, হাতা সহ এখানে কাজ করা, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নার মধ্যেও ফুল বডি আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সুতি সালোয়ার, আরি কাজ করা না? সাতশো পঞ্চাশ টাকায় না?
তারপরে এই যে এইগুলো নিতে পারবেন আরি কাজের থ্রি পিস।
আচ্ছা, এগুলো কি সাদা বাহার?
জি ভাই, সাদা বাহার আরি কাজের থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে আরি কাজ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, খুবই দৃশ্যমান কিন্তু।
আরি কাজের থ্রি পিস দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
সামনে এবং পিছনে দোনো সাইডে আরি কাজ করা।
আর সবই তো পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার, এটা হলো প্রিন্টের ওড়না। একদম শুধু পাইকারি মাল নিতে পারবেন, বিশ পিস পঞ্চাশ পিস মাল নিবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা
সাদা বাহার নিতে পারবেন, এক বান্ডেলে এরকম দশটা করে কালার থাকে, দশ পিস করে থাকে, পাঁচটা করে কালার, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন বোম্বে বুটিক্স
তিনশো পঞ্চাশ টাকা মাত্র। হুম,
থ্রি পিসের মধ্যে সবচেয়ে ভালো three piece Bombay boutiques three piece, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা
এই যে এটা হলো জামা, গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা।
আচ্ছা,
এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো হাতের কাপড়, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
হুম, আচ্ছা, নামাজিও না না?
জি ভাই, বিশাল বড় ওড়না, দাম রাখবো মাত্র চারশো ষাট টাকা করে।
এটা তো খুবই রানিং একটা কোয়ালিটি ভাইয়া।
একদম রানিং মাল বোম্বে বুটিক্স, দাম রাখবো চারশো ষাট টাকা করে।
হুম,
তারপরে নিতে পারবেন এই যে এগুলা কাজ করা থ্রি পিস,
আচ্ছা,
কাজ করা থ্রি পিস সারা বাজার দেখবেন কাজ করা সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
জি ভাই, আমার কাছ থেকে গিয়ে শুধু নিতে পারবেন, দাম রাখবো দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা। এটা আপনার কাছে নাকি?
জি ভাই, দুইশো আশি টাকায় কাজ করা থ্রি পিস।
আচ্ছা,
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। এই যে দাম রাখবো, ওড়নার মধ্যে ফুল বডি কাজ করা, ছয়টা করে কালার থাকবে, এক বান্ডেল আঠারো পিস, দাম রাখবো মাত্র দুইশো আশি টাকা করে। কাজ করা থ্রি পিস দাম রাখবো দুইশো আশি টাকা করে আমার কাছ থেকে।
দুইশো আশি টাকা করে না?
তারপরে এই যে এগুলো দেখেন সিকোয়েন্সের থ্রি পিস, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, একদম কিং সাইজের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সিকোয়েন্স। হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
প্রতিটা ডিজাইনের এই যে এগুলা চারটা করে কালার থাকে, ডিজাইন আছে বিভিন্ন ডিজাইন, আপনি বিশটা বিশ ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা, বিশটা বিশ ডিজাইন না?
এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে ওড়নাটার মধ্যে ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা, ফুল বডি না?
জি একদম নামাজি কিং সাইজের ওড়না, দাম রাখবো মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই সিকোয়েন্সের ওড়না, এইগুলা জামা ওড়না সালোয়ার এগুলোই মান্নাত বলে বিক্রি করে আটশো নয়শো টাকা, আমরা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কাপড়ের কোয়ালিটি কেমন ভাই?
তারপরে এই যে এটা দেখেন, এটা আছে সিকোয়েন্সের মধ্যে, এক কালারের মধ্যে সিকোয়েন্স, ফুল বডি কাজ করা।
হুম, আচ্ছা,
এই যে এটা জামার মধ্যে কাজ করা, হাতাটা যে হাতাটার মধ্যে কাজ করা থাকবে, সিকোয়েন্সের থ্রি পিস। এই যে এটা হলো গর্জিয়াস কাজের জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো গর্জিয়াস কাজের ওড়না, ওড়নার মধ্যে ফুল বডি সিকোয়েন্স করা থাকবে।
হুম, আচ্ছা, ওড়নাটাও গর্জিয়াস একদম কাজ করা।
জি একদম গর্জিয়াস কাজ করা, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
হ্যাঁ, ছয়শো টাকা।
জি ভাই, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ফুল আছে, দাম রাখবো ছয়শো টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, এগুলো আছে জমজম থ্রি পিস।
হুম,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম এ প্লাস, সবচেয়ে রানিং মাল ডিজিটাল প্রিন্টের জমজম এ প্লাস, দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
জমজম এ প্লাস না? আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
একদম কিং সাইজের মাল, যে কোনো মানুষ পরতে পারবে, ফ্রি সাইজের। এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না,
হুম, নামাজি একটা ওড়না। হ্যাঁ,
একদম নামাজি ওড়না, দাম রাখবো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভাইয়াদের প্রত্যেকটা ওড়না কিন্তু কিং সাইজ।
ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো আছে বিভিন্ন কালার, বিভিন্ন ফুল, দাম রাখবো ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন বিবেকের আরি কাজ করা, ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন ফুল বডি আরি কাজ করা, বিবেক থ্রি পিস, একদম কিং সাইজের, একদম কিং সাইজের।
হুম, কিং সাইজের না?
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
আচ্ছা, নামাজি ওড়না।
বিবেকের আরি কাজ করা, ফুল বডি ওড়নার মধ্যে কাজ করা, জামার মধ্যে কাজ করা, দাম রাখবো মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা মাত্র। আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন মান্নাত থ্রি পিস।
মান্নাত।
জি, কোয়ালিটির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এই যে কাজ করা মান্নাত থ্রি পিস। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এই যে এটা হলো জামা, এগুলা দেখাইতেছি যা সব ডিজিটাল প্রিন্টেড।
হুম, আচ্ছা,
এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মান্নাত থ্রি পিস, দাম রাখবো মাত্র আটশো টাকা করে।
ওনাটা
সারা বাজার দেখবেন এক হাজার পঞ্চাশ টাকা, আমরা শুধু পাইকারি ডিসকাউন্ট অফারে দিতেছি মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে। এটা কি পাইকারি দাম? আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি, এই যে দেখেন এগুলো আছে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
রাঙ্গুলি, হ্যাঁ। আচ্ছা, ছয়শো টাকা।
জি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, এটা হলো জামা, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো একদম ফ্রি সাইজের ওড়না, দাম রাখবো মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি দাম রাখবো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে মাত্র না?
জি ভাই, তারপরে এই যে এগুলা নিতে পারবেন, এই যে এগুলা আছে জয়পুরি, সুতি জয়পুরি।
সুতি জয়পুরি।
জি, কাপড়ের মধ্যে সবচেয়ে অনেক ভালো কোয়ালিটি সুতি জয়পুরি থ্রি পিস।
আচ্ছা,
এই যে দেখেন সুতি জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো আশি টাকা করে।
হুম, তিনশো আশি টাকা মাত্র সুতি জয়পুরি না?
জি, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, জামা ওড়না সালোয়ার সবই হলো সুতি থ্রি পিস।
হুম, ওড়নাটা দেখি,
এই যে সুতি জয়পুরি থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো আশি টাকা করে।
দেখুন তিনশো আশি টাকায় সুতি জয়পুরি।
জি, এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল ব্লক প্রিন্টের, এই যে কাজ করেও নিতে পারবেন চারশো ষাট টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারশো ষাট টাকা মাত্র।
এই যে এগুলো আছে নতুন ডিজাইন চারশো ষাট টাকা।
আচ্ছা
এই যে এগুলো আছে বান্ডেলে বান্ডেল চারশো ষাট টাকা।
আচ্ছা,
আবার ব্লক প্রিন্টের নিতে পারবেন, দাম রাখবো চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে না?
ব্লক প্রিন্টেরও কাজ ছাড়া নিলে দাম রাখবো চারশো ষাট টাকা, আর কাজ করাও নিলে দাম রাখবো চারশো ষাট টাকা করে।
আচ্ছা, Same price.
এই যে এগুলা বান্ডেলে বান্ডেল আছে, দাম রাখবো চারশো ষাট টাকা করে।
আচ্ছা,
আমি আপনাদেরকে একটা মাল খুলে দেখাই দিই। এই যে দেখেন এগুলো আছে ব্লক প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এটা হলো কাজ ছাড়া, এই যে এটা হলো গলা, দাম রাখবো চারশো ষাট টাকা।
হুম,
এটা হলো জামা, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার, সুতি জামা, এই যে হাতার কাপড়, এই যে এটা হলো সুতি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, দাম রাখবো মাত্র চারশো ষাট টাকা করে।
আচ্ছা, হুম, ওনাদের টার্সেলও রয়েছে দিক।
ব্লক প্রিন্টের মধ্যে দাম রাখবো চারশো ষাট টাকা করে। বিভিন্ন বান্ডেল আছে সব, তাই এই যেগুলো ফেডি ফেডি এক বান্ডেলে দশটা করে কালার, এই যেগুলো নিতে পারেন এক বান্ডেলে দশটা করে কালার।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন বিশ পিস পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন।
আচ্ছা
এই যে এগুলো আছে A C cotton three piece, A C cotton full body কাজ করা, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
A C cotton মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না, ওড়নার মধ্যে ফুল বডি কাজ করা, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস সেলোয়ার ওড়না একদম সেম নাকি?
প্রত্যেকটা বান্ডেলে পনেরো পিস করে থাকে, বিভিন্ন কালার, এই যে পাঁচটা করে কালার থাকে, এই যে এক বান্ডেলে পনেরো থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
পনেরো পিস। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে এগুলা নিতে পারবেন ইরানি মালহা থ্রি পিস, এই যে এগুলো আছে ইবানি মালহা, ইবানি এ প্লাস, এই যে মালহা থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ টাকা মাত্র না?
জি, এই যে সুতি প্রিন্টের থ্রি পিস দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সুতি সালোয়ার, এই যে এটা হলো ওন্নাটা, ওন্নাটা প্রিন্ট করা, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা, প্রিন্টের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন Gulzar three piece, Gulzar three piece দাম রাখবো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা।
এই যে দেখেন গুলজার থ্রি পিস দাম রাখবো চারশো বিশ টাকা করে, একদম কিং সাইজের।
আচ্ছা
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না।
আচ্ছা, এটা কি যে কারো হবে?
যে কোনো মানুষের হবে, একদম মোটা মানুষ যত লম্বা মানুষ আছে সবাই পরতে পারবে।
আচ্ছা
দাম রাখবো চারশো বিশ টাকা করে। এই যে এগুলোর মধ্যে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারবেন, দাম রাখবো চারশো বিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যেগুলো নিতে পারবেন পাকিজা থ্রি পিস, পাকিজা একদম ভাইরাল পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
পাকিজা। আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে পাকিজা এবং জামার মধ্যে লেখা থাকবে পাকিজা থ্রি পিস।
হুম,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন বাটিক থ্রি পিস, জি বাটিক থ্রি পিস নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
বাটিক। আচ্ছা,
এই যে ফুল বডি, এই যে এটা হলো চন্ডি বাটিক, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, এগুলোর রং কোষ কেমন?
এই যে এটা হলো নামাজি ওড়না, যে এটা হলো চন্ডি বাটিক কাজ ছাড়া প্রতিটা ডিজাইনের এরকম দশটা করে বান্ডাল থাকে, পাঁচটা করে কালার।
নামাজিও না না? আচ্ছা,
তারপরে এই যে এগুলো আরি কাজের নিতে পারবেন, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে।
হুম, Same price.
জি ভাই। তারপরে এই যে এগুলো নিতে পারবেন সিকোয়েন্সের, এটাও দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে এগুলা নিতে পারবেন লিলেন বাটিক, দাম রাখবো তিনশো তিরিশ টাকা করে।
হুম,
সরাসরি ভিডিও কল দিবেন, কোয়ালিটি খুলে দেখাই দিব।
তিনশো তিরিশ টাকা। স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার কি হোয়াটসঅ্যাপ পাবে?
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই যে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের কসেক থ্রি পিস, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
ফুল বডিতে, ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডিতে সুতা দিয়ে কাজ করা।
বডি তো আরি কাজ করা,
এই যে এটা হলো সালোয়ার,
সালোয়ার।
এই যে এটা হলো ফুল বডি আরি কাজ করা ওড়না ডিজিটাল প্রিন্টের, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওড়নাতেও ফুল বডি আরি কাজ।
এই যে এগুলা হলো বান্ডেলে বান্ডেল, এক বান্ডেলে বিশ পিস করে থাকে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে কারচুপি বুটিক্স,
আচ্ছা,
এই যে এগুলো আছে কারচুপি বুটিক্স, দাম রাখবো একদম রানিং মাল তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা তো অনেক রানিং কোয়ালিটি ভাই। হুম,
এগুলা নিতে পারবেন বান্ডেলে বান্ডেল মাল নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো সুতি সালোয়ার, এটা হলো হাতার কাপড়, এটা হলো উন্নাটা।
আচ্ছা
উন্নাটাও বিশাল বড় নামাজি উন্না, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তারপরে এই যেগুলো নিতে পারবেন গুল জামা, গ্রাউন্ড জামা নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
এই যে একদম ফ্রি সাইজে সবাই পরতে পারবে।
এটা কি একটা কালারই আছে নাকি?
এটার মধ্যে বিভিন্ন কালার আছে। এই যে এটা হলো বানানো সালোয়ার, এই যে এটা হলো উন্নাটা, দাম রাখবো মাত্র তিনশো টাকা করে।
সালোয়ার। আচ্ছা, তিনশো টাকা না?
জি, এই যে এগুলো নিতে পারবেন আরি কাজের থ্রি পিস, দাম রাখবো মাত্র চারশো আশি টাকা করে, ফুল বডি আরি কাজ করা।
হুম, চারশো আশি টাকা।
এই যে এগুলো নিতে পারবেন তাতে থ্রি পিস, দাম রাখবো মাত্র দুইশো বিশ টাকা করে।
তাঁত দুইশো বিশ টাকা মাত্র।
জি ভাই, তাতে থ্রি পিস দাম রাখবো দুইশো বিশ টাকা করে।
আচ্ছা
আবার আরো বড় সাইজের আছে, এই যে এগুলো নিতে পারবেন মণিপুরি তাঁত মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, এগুলো বড় সাইজ।
এই যে এগুলা নিতে পারবেন একদম কিং সাইজের আড়ঙের তাঁত, আড়ঙের তাঁত নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
আহ চারশো টাকা।
জি ভাই, আমার কাছ থেকে সব থ্রি পিস নিতে পারবেন ভাই।
আচ্ছা, থ্রি পিস ছাড়া আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
থ্রি পিসে আমার এখানে শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, আমার শোরুমে আসলে সব কালেকশন দেখে নিতে পারবেন।
বেডশিটও তো পাবে নাকি?
জি ভাই, বেডশিটও নিতে পারবেন। এগুলা আড়ঙের তাঁত নিতে পারবেন মাত্র চারশো টাকা করে।
আচ্ছা
আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড, কাসেম মার্কেট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার এসে কল দিলে আপনাকে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নিবে?
কুরিয়ার সার্ভিসে সুন্দরবন, এজেআর, করুতা সব কুরিয়ার আছে। আপনি যে কোনো কুরিয়ারে নিতে পারবেন। বিশ পিস পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন।
আচ্ছা।
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আপনার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।